নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুব মনের কাছের একটি রেসিপি বাঙালির, সেটি হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। তো এটা খুবই ভালো লাগে খেতে। আমি যেভাবে আমার মায়ের কাছ থেকে শিখেছি আমি সেইভাবেই আপনাদের করে দেখাচ্ছি, দেখুন কেমন লাগে আপনাদের। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, বাড়ি থেকে যে ইলিশ মাছটি এসেছিল সেই ইলিশ মাছ দিয়ে যতগুলো সম্ভব রেসিপি ইলিশ মাছের পারা যায় করে তার স্বাদটা নেয়ার চেষ্টা করছি। তাই সেই ইলিশ মাছের মাথাগুলি দিয়েই আজকে এই পুঁই শাক করছি। পুঁই শাকটিও বাড়ি থেকে পাঠানো হয়েছিল, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখুন কেমন লাগে। এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ইলিশ মাছের একটি মাথা, আর এখানে পুঁই শাকগুলোকে আমি কেটে নিয়েছি ডাঁটা এবং পাতা সমেত, পাতাগুলো সবই নরম ছিল। আর এখানে নিয়েছি কুমড়ো আর আলু। ব্যাস, এবারে রান্নাটা কেমন করে দেখুন। মাছের মাথাগুলোকে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নিচ্ছি। এখানে ইলিশ মাছের মাথাটি আমি ভেজে নিয়েছি। এখানে আমি মাছ ভাজার তেলের সঙ্গেই আর কিছুটা সর্ষের তেল নিয়েছি। রান্নাটি পুরোটাই সর্ষের তেলে হবে। আর এখানে ফোড়নে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, একটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুমড়ো আর আলু। কুমড়ো আর আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজতে দেব। এই ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা সরিয়ে নিয়েছি। কুমড়ো আর আলুটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। সমস্ত পুঁই শাকটা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। পুঁই শাকটা আমি ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ শাকটা নরম হতে দেব। যতক্ষণ ওদিকে শাকটা নরম হচ্ছে ততক্ষণ এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাতে করে নিয়েছি এখানে কাশ্মীরি লাল মির্চ আর আপনার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা বাটা। এটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এই দেখুন পুঁই শাক আর শাকের পাতাগুলো সব নরম হয়ে এসছে, কুমড়োটাও নরম হয়ে গেছে। এই সময় আমি এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে চাপাটা খুলে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে এবার ভালো করে তরকারির সঙ্গে মাছের মাথাগুলোকে মিশিয়ে নেব। মাছের মাথাটি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি। আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগছে তাই আমি সামান্য পরিমাণ জল দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এবার একটু নেড়ে নিয়ে আবার চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। এই দেখুন আমার তরকারি প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আমি এইভাবে করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কীভাবে করেন একটু জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক করবেন। তাহলে আজকের মতো রাখছি, নমস্কার।